ক্যালেন্ডার বলছে ভাদ্র মাস, আর কথাতেই আছে ভাদ্র মানেই পচা গরম। ইতিমধ্যেই তা টের পেতে শুরু করেছে বঙ্গবাসী। সকাল থেকেই চড়া রোদ, ঘরে বাইরে রীতিমতো গলদঘর্ম অবস্থা। আবার কখনো রোদের মধ্যেই হালকা মেঘের আনাগোনা থাকছে, কোথাও আবার দু এক পশলা বৃষ্টিও হচ্ছে। তবে রাজ্যের কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। নিম্নচাপের জেরে আগামী পাঁচ দিন দুই বঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকছে। বৃষ্টি হলেও কিন্তু গরম বাড়বে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস ছিল নিম্নচাপের জেরে শুক্রবার দুপুরের পর থেকেই বদলাতে শুরু করবে আবহাওয়া। বৃষ্টিরও পূর্বাভাস ছিল, দুপুরের পরই কালো মেঘে ঢেকে যায় আকাশ। কোথাও নামে ঝেঁপে বৃষ্টি, কোথাও আবার ছিটে ফোটা। শনি ও রবিবার একটু বেশি বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এখন ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এদিকে নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের শনিবারও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে উত্তরে পার্বত্য এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শনিবার। সপ্তাহান্তে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।